إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. আল্লাহ বলেন, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। জামাই মুত্তাকি, বউ স্বীকার করে না। পীর সাব ঘরে জিজ্ঞেস করেন, একজনের বউ তার কাছে মুরিদ হয় নাই, আমিও আসামি। তুমি কোন মার্কা পীর আমার জানা আছে, আমার লগে বুজুর্গি দেখাইও না। সব বউরাই এই কথা কয়। এক বউ তো বলে পীর সাহেবের সাথে খালি লাইগেই থাকে, লাইগেই থাকে, লাইগেই থাকে, লাগতে লাগতে বুড়ো হয়ে গেছে গা। একদিন পীর সাহেব বুড়া বেটা আইছে ঘরে, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ! পীর সাহেব কয়, বুড়া কালে এমন আহ, আমি তো চলে যাবো, কি হয়েছে তোমার? কাল্লায় যে আমার কপালে কি একটা পীর মিলাইলো, আজকে কলিজাটা ছিঁড়া গেছে একটা দৃশ্য দেখা। কি দেখছো? আজকে দেখছি আমাকে বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, আর তুমি পোড়া কপাল তো ল্যাংড়াই ল্যাংড়াই আও। পীর সাহেব কয়, আহারে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। কেন? ভালো করে দেখোস নাই, ওটা যে আমি আছিলাম। এখন বউ কি বলে? করে তাই তো বলি, ডানা একটা ভাঙ্গা কেন? তাও মানতে রাজি না। তা আল্লাহ যেন বলেন, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষই তো স্বীকার করে না। আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। সুবহানাল্লাহ। ওই সাহাবী নিয়ে যারা কটূক্তি করে, দোষ তালাশ করে, অথবা এমন লিখনি তৈরি করে যে লিখনি পড়লে অটোমেটিক সাহাবী বিদ্বেষী হয়ে যায়, আল্লাহর কসম, আস্ত একটা শয়তান। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। তো বলে, নতুন পরিচয়টা বলেন না। তা আল্লাহর নবী বলেন, খায়রুল কুরুনি করনি। ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে।